শুভ সকাল মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। টগরি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আর দেখেই বুঝতে পারছো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি আমি। এখন আছি আমি আমাদের ঘরের পেছন দিকটায়। তো 3-4 দিন ধরে তো মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, যে কারণে আমাদের পুকুরের জল দেখো পুরো একদম ছাপিয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো কানা কিনারা পুরো একদম জলে ছাপিয়ে জল ওভার হয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখন বাজে সকাল 8:30। আর 8:30 থেকে মানে ভিডিওটা এখন শুরু করছে। আর এতক্ষণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে কারণে আমি বেরোতে পারছিলাম না। আর ছাতাটা মানে ভাঙা ছাতা, যেহেতু সে বৃষ্টি ফিষ্টি হয় না আর বৃষ্টিতে বেরোনো হয় না, ছাতারও কোনো দরকার পড়ে না। তো এই ছাতাটা নেহার বাবার গাড়িতে থাকতো, তো এখন বের করে নিয়ে এসে তোমাদেরকে একটু দেখাবো যে পরিস্থিতিটা কিরকম এই 2-3 দিনের বৃষ্টিতে আমাদের মানে চারপাশের পরিস্থিতি কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো চারিদিক জলে থই থই করছে, পুকুর তো পুরো ভেসে একদম চলে গেছে। দেখো একটু তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো ফ্রন্টে ভালো বোঝা যাচ্ছে না, ব্যাকে ভালো বোঝা যাবে। তো চলো ব্যাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বাইরে আমার কিছু কাজ আছে, সেগুলোকে একেবারে মিটিয়ে নেব। তো কি কি কাজ করব বাইরে আর তোমাদেরকেও একেবারে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। দেখো এইটা হলো পেছনের দিক, তোমরা তো দেখেছোই আমার ভিডিওতে যে এই যে পুকুরটা দেখো, জল কিন্তু একদমই ছিল না এই 2-3 দিনের বৃষ্টিতে। কালকে তবুও মানে এতটা ছিল না, কালকে রাত থেকে এই যে এখন পর্যন্ত যে বৃষ্টি হচ্ছে তাতেই কিন্তু পুরো একদম জল ছাপিয়ে গেছে। দেখো পুরো একদম কিনারা পুরো পুরো একদম থই থই করছে, আর ওভার হয়ে জল মাঠে বেরিয়ে যাচ্ছে। তো এবার যাব রাস্তার দিকে, তোমাদেরকে একটু দেখাবো। এখন একটু বৃষ্টিটা কম আছে, মানে থেকে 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 মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর যখন বৃষ্টিটা হচ্ছে না তখন মানে কি বলবো 30 মিনিট 45 মিনিট এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আবার কিছুটা থামছে, 5-10 মিনিট মতন থাকছে, আবার এরকম অন্ধকার করে আসছে, অন্ধকার করে আসার পর আবার বৃষ্টি হচ্ছে। দেখো এইখানে কিছুদিন আগে নেহার বাবা আর আমি দুজনা মিলে মাটি ফেলেছিলাম। এইখানে যেহেতু নিচু ছিল, গাড়ি রাখতে রাখতে দু সাইডের চাকা বসে গিয়েছিল, তো মাটি ফেলেছি। তো দেখো সেই মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। দেখো এই যে ওই যে ওখান থেকে কেটে কেটে আমি আর নেহার বাবা মাটি ফেলেছি। আর তোমাদেরকে বললাম না কিছু কাজ করব, সেগুলো হলো এই যে শাকগুলো তুলবো, এই যে শাকগুলো তুলবো। এতক্ষণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে কারণে এই শাকগুলো তুলতে পারবো না বলে বেরোয়নি। তো এখন একটু বৃষ্টিটা একটু কম আছে, তবু দেখো অন্ধকার করে আসছে, আবার জোরে বৃষ্টি হবে। তো আরেকটা দরকারও রাস্তায় এসেছি, চলো দেখে নি আছে কি না নেই।
থাকলে নেব, তোমাদের সাথে শেয়ার করব, আর না থাকলে দেখাবো না, শেয়ারও করব না। মনে হচ্ছে নেই, না আছে আছে আছে, পরে দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো এই মাঠটার অবস্থা কি দেখতে পাচ্ছ? এই মাঠটায় কিরকম সবুজ ঘাস ছিল, বিকেল হলে গরু ছাগল কিন্তু এখানে ঘাস খেত। আর সেই জায়গাটা দেখো পুরো জলে থই থই হয়ে গেছে। বুঝতে পারছো যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে দেখো। আর সামনে যে মাঠটা দেখছো যে ঘরের সাইডে, ওই জমিটার মধ্যে কিন্তু ধান গাছ লাগানো ছিল, সেই ধান গাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো কতটা জল জমেছে। আর আমাদের পুকুরের অবস্থাটা তো দেখলেই তোমরা, পুকুরে পুরো একদম জল ছাপিয়ে চলে গেছে, যা মাছ আছে হয়তো বেরিয়েও চলে গেছে। আর দেখো আকাশটার ভাব দেখেছো, আকাশটা দেখো একটু। তো চলো, আবার বৃষ্টি নামছে, বৃষ্টি পড়ছে আবার, বেশি জোরে বৃষ্টি পড়লে আবার ছাতা মাথা উড়িয়ে নিয়ে চলে যাবে। তো তোমাদেরকে দেখাতে এসেছিলাম যে হ্যাঁ কি নিতে এসেছিলাম, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো চাল কুমড়ো হয়েছে গাছে। তো ভাবছি চাল কুমড়োটা নিয়ে যাব। আর যেহেতু এই দেখো রাস্তার সাইডে, তো লোকজন যদি দেখে তো চাল কুমড়োটা নিয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম চাল কুমড়োটা যখন খাওয়ার মতন হয়েছে চাল কুমড়োটা একেবারে আমি নিয়ে যাই। আর আজকে কি রান্না বান্না করবো বৃষ্টির মধ্যে, নেহার বাবার কাজকর্মও নেই, বাজারেও যেতে পারছে না, আর বৃষ্টির মধ্যে কি করেই বা বাজারে যাবে। দেখো তা গাছে চাল কুমড়ো হয়েছে, আর ওই শাকগুলো তুলবো আজকে, এই দিয়েই দুপুরের খাওয়াটা হয়ে যাবে। কিন্তু বলো তো আমি এখন কি করে এটাকে তুলি, আমি ছাতা ধরবো না মোবাইল ধরবো কিছুই বুঝতেই পারছি না। বাবারে বাবা, দেখো কিছু আনিও নি, আমি যদি কিছু আনতাম তাহলে আমি কাটতাম কি করে বলো তো। এই তো ছিঁড়েই গেছে দেখেছো। তো এটা দিয়ে কি রান্না করি, দুপুরে করব না রাতে রুটি খাওয়ার জন্য করব, বলা যাচ্ছে না, কিন্তু নিয়ে যাই ঘরে। ঘরে গেলে নেহার বাবা দেখি কি বলে, কি করে খাবে সেইভাবেই করব। তার আগে এই চাল কুমড়োটা রেখে তুলবো শাক, এই যে শাক তুলবো। এই মোবাইলটা কোথায় রাখি, কে ধরে দেয় এই বৃষ্টির মধ্যে, খুবই কষ্ট। তো দেখা যাক ঘরে থেকে নেহা একটু ধরে দেয় কি না। নেহা এখন বিস্কুট খাচ্ছে, ঘুম থেকে উঠলো। তো চলো, আবার মেঘও সাথে সাথে আবার মেঘও ডাকছে, ভয়ও লাগছে। এই যে এদিকে আসো তো একটু, চাল কুমড়োটা নাও তো।
তো এই যে এখন চাল কুমড়োটা নিয়ে ঘরে রাখুক, আর আমি শাকগুলো তুলে নেব। তার আগে দেখি আমার বান্ধবী ফোন করছে কিসের জন্য, উনি আবার কি দরকারে ফোন করছে, আসতে তো পারছে না। আমি যেহেতু বাইরে বেরিয়েছি, দেখি যাই বান্ধবী কি বলে, ফোন করছে, যেহেতু ভিডিও করছি বলে রিসিভ করছি না। দেখো অনবরত ফোন করেই যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি এখন। আর আমি এখন মানে শাকটা তুলে ঘরে ঢুকে স্নানটা সেরে ফেলবো, কালকে নাইটি পরেই আছি, সেই কারণে আমি বাইরে বেরিয়েছি। যদি আমার স্নান হয়ে যেত তাহলে কিন্তু আমি আর বাইরেও বেরোতাম না। আর অনেকটা ভয়ে ভয়ে কিন্তু ফোনটা নিয়ে ভিডিও করছি। একটা জিনিস দেখবে, বান্ধবীর বাড়ি আসলাম, মাঝ রাস্তাটা একটু দেখো তোমরা, ব্যাক ক্যামেরায় দেখো। দেখো এটা হলো বান্ধবীর বাড়ির রাস্তা, দেখেছো জলে থই থই করছে। এই যে এইটুকু জল নেই, এই যে এইটুকু, এইটুকু, এই যে এইটুকু রাস্তা দেখছো, এটুকু রাস্তা উঁচু, আর এই দিকটা একটু নিচু মতন, যে কারণে জল জমে গেছে। এই যে এখন যাচ্ছে, এই দেখো, ঠিক আছে, এই যে জল দিয়ে এখন যাচ্ছি, দেখি উনি ফোন করছে কিসের জন্য, আমার বান্ধবী কি বলে, কি দরকার, ঘরের মধ্যে আছে। এই দেখো চলে এসেছি, বেশি দূর না। ওই দেখো আমাদের বাড়ির, ওই দেখো দেখা যাচ্ছে সাদা মতন, দেখেছো? আমি কিন্তু এতক্ষণ ওইখানে দাঁড়িয়ে কিন্তু প্রথম রিভিউটা দিলাম ভিডিও। তো এই যে এখন চলে এসেছি বান্ধবীর বাড়িতে। কই তোর মা কই, কি বলে শোনো একটু, তোমাদেরকে একটু দেখাই। বান্ধবীর বরাবর ওই ঘরের থেকে দেখছে, ওই যে আসছে। কি আছে দেখো, এই যে বান্ধবীর বাড়ি থেকে চলে আসলাম, আর এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি শাক তুলবো বলে, আর চলেও এসেছি শাকের জায়গায়। দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কি সব করছি, কতটা রিস্ক নিয়ে। তো এইখান থেকে কিছুটা শাক তুলবো, আর আরেকদিকে অনেক বড় বড় হয়েছে, চলো দেখাই তোমাদেরকে, জোকেরও ভয় লাগছে। এই দেখো ওই যে ওই সাইডটা দিয়ে শাকগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। এই সাইডের শাকগুলো তুলবো, আর এই দিকের শাকগুলোকে তুলবো। এইগুলো একটু ছোট ছোট আছে, এই যে ধারটার দিয়ে যে হয়েছে সেগুলোকে তুলে নেব আজকে। বাবারে বাবা, এই দেখো এইগুলোকে তুলবো আজকে। তো চলো ঝটপট করে তুলে নি, ভয় ভয় লাগছে, মেঘ ডাকছে আকাশে।
অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের কাছে। কি করব বলো, সেই ভিজে গায়ে আর কতক্ষণ থাকবো, তাই শাকগুলোকে তুললাম। একেবারে বাইরে ট্যাপের থেকে শাকগুলোকে ধুয়ে এনে তারপরে একেবারে আমি স্নান করে ঘরে ঢুকলাম। তো এইদিকে দেখো আমার রান্না কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। আর শাক ভাজাতে, মানে এই ডাঁটার শাক ভাজাতে আমি কিন্তু লেবু পাতা দিয়েই থাকি, তোমরা কিন্তু আমার এর আগের ব্লগগুলোতে দেখেছো। আর ঘরে ছিল পটল, এই পটলগুলো নেহার বাবা অনেক দিন থেকে এনে রেখেছে, ঘরে থাকতে থাকতে পটলগুলো পেকে গেছে। তো এই পটল ভাজা আর এই শাক, আর গ্যাসে দেখছো ডালটা সেদ্ধ হচ্ছে, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব, ফোড়ন দিলেই হয়ে যাবে। আর সকালবেলা নেহাকে যে আমি ভাত দিয়েছি শুধু আলু সেদ্ধ দিয়েই দিয়েছি। তোমাদেরকে তো বললাম ঘরে রান্না করার মতন এমন কোনো সবজিও নেই। আলু রয়েছে মাত্র 3টে ছিল, তো 3টে আলু আমি ভাতে দিয়ে দিয়েছি। দুটো আলু দুপুরে মাখা হবে, আর একটা আলু নেহাকে দিয়েছি, ও ঘি দিয়ে খেয়ে নিয়েছে। তো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আলু মাখা আমার একদমই ভালো লাগে না, জানি না তোমরা ভালোবাসো কিনা, কিন্তু আমার শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খেতে ভালো লাগে। তো এইদিকে দেখো আমি এখন কড়াইতে তেল দিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভাজবো বলে। আর বলো তো একটা ভুল আমি কি করেছি বলতে পারবে? কড়াইটা গরম না হতেই আমি তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা দেওয়ার সাথে সাথে আমি লঙ্কাটাও দিয়ে দিয়েছি। মানে আমি ভাবছি লঙ্কাটা কেন হচ্ছে না, কেন ভাজা হচ্ছে না, আর ভালো লাগছে না এই স্যাঁতস্যাঁতের মধ্যে, আর তারপরে অন্ধকার, আর এইদিকে মানে কি বলবো চারিদিকটা অন্ধকার হয়ে আছে। কারেন্ট যে আজকে কতবার গেছে কি বলবো। আর জানোই তো আমার মানে এখানে যে রান্নার জায়গাটা, এখানে ঠিকঠাকভাবে সঠিকভাবে কিন্তু আলো পড়ে না। এখন যে আমি তোমাদের সাথে যে ভিডিওগুলো যে করছি, মোবাইলে অর্ধেক ফ্ল্যাশ জ্বালিয়ে করছি, আর জানালা দিয়ে কি আলো আসবে। বৃষ্টি হচ্ছে সারা দিন থেকে, মেঘাচ্ছন্ন। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু লঙ্কা ভাজাটা মানে কোনো মতে করে নিয়েছি। আর এইদিকে আমি ডালটাকে এখন ফোড়ন দেব। আর জানো তো আমি কিন্তু তেজপাতা, মানে সিম্পল যে ডাল হয় কিছু না দিয়ে, তো সেটার মধ্যে আমি সাদা জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিই, সেই ডালটা খেতে আমার খুব ভালো লাগে। তোমরা যারা খাওনি একবার খেয়ে দেখবে, ডালটার ফ্লেভারটা এত সুন্দর হয় কি বলবো। তো যাই হোক, এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো দেখেছো ডালটা দেওয়ার সাথে টকবক টকবক করে কিন্তু ফুটে উঠলো।
তো এইদিকে দেখো ডালটা হয়ে গেছে, আর এখন আমি ডালটা নামিয়ে রেখে সবার জন্য ভাত বেড়ে নেবো দুপুরের, কারণ বেলা এখন বাজে 3টের ওপরে বেজে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।